কোনো অনুষ্ঠানে মাহফুজা আক্তার কিরণকে যখন পরিচয় করিয়ে দেওয়া হয়, তার দেখবেন লম্বা পরিচয় পর্ব তুলে ধরা হয়। FIFA কাউন্সিল মেম্বার, football ফেডারেশনের নির্বাহী কমিটির সদস্য, যুব মহিলা লীগের আপোষহীন নেত্রী, এরকম আরো কত কি। কিন্তু আমরা এত পদ আর পদবীর ভারে যে কর্মকর্তা, তাকে দিয়ে আসলে ফুটবলে দরকার কি, ফুটবলের কি উপকারে আসে? যিনি একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য একটা দলকে কনফার্ম করতে পারেন না। বাংলাদেশ গত প্রায় 3-4 মাস আগে সাফ জিতে আসলো এবং সেই মেয়েরা এখন পর্যন্ত কোনো একটা ম্যাচ খেলার সুযোগ পায়নি। এটা আপনার চূড়ান্ত ব্যর্থতা। মানে এই ব্যর্থতার দায় স্বীকার করেও অন্তত নিজের কি বলবো সরে দাঁড়ানো উচিত, কথা বলা উচিত, কিন্তু এই ব্যর্থতা নিজে আপনি স্বীকার করবেন না জানি। আপনি নেপালের দিকে তাকান না, নেপাল কি করছে? যে নেপালকে হয়তো কর্মকর্তা হিসেবে আপনি গোনাতেই ধরেন না, কিন্তু সেই নেপাল এই যে সাফের পরে আগামী মাসে 4 জাতির একটা টুর্নামেন্ট করছে, যেখানে কাকে কাকে রেখেছে জানেন? লেবানন আসছে, কিরগিজস্তান আসছে, মিয়ানমার আসছে। আর আমরা একটা দল খুঁজে পাই না, মেয়েরা যে ম্যাচ খেলবে সেই অবস্থা তৈরি করে দিতে পারি না। তাদের জন্য কোচ নানান রকম দেন দরবার করে হয়তো এখন ঠিক হচ্ছে, এবং সেটাও নানান রকম বিতর্ক আছে আসলে এই কোচকে রাখা ঠিক হলো কিনা, যার সাথে খেলোয়াড়দের আগে থেকে এরকম একটা মনোমালিন্য তারপরে চাপিয়ে দিয়েছে। আমি জানি না এখানে কমিশন বাণিজ্য বা অন্যান্য কি আছে, সেগুলো থাকতেই পারে। এবং শুধু আপনাকে দোষ দিয়ে লাভ কি, আসলে আপনি এখন যে কমিটিতে আছেন, আগে কাজী সালাউদ্দিনের আন্ডারে ছিলেন, এখন Tabith AWAL এর আন্ডারে আছেন। এবং এই Tabith AWAL সাহেব, উনাকেও বলেছিলাম যখন বোধহয় নির্বাহী কমিটির দ্বিতীয় বা তৃতীয় মিটিং হলো, যে মিটিংয়ে এই যে সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষারের মেয়াদ বাড়ানো হলো, তার আগে বলেছিলাম যে আসলে উনি যোগ্য না এই পদের জন্য। কেন যোগ্য না সেটা হারে হারে টের পাচ্ছেন। এখন হয়তো আপনি বলবেন যে আপনাকে দোষারোপ করছে, এই কাজ তো আপনার না। হ্যাঁ, আপনার না, আমিও জানি, কিন্তু এই কাজগুলো যিনি করবেন তিনি আবার যোগ্য না, আপনারা যোগ্য লোককে রাখেননি। সাধারণ সম্পাদক এই ধরনের অর্গানাইজেশনে হচ্ছে একেবারে ভাইটাল একটা পোস্ট। আপনি যদি একটা বাসের সাথে তুলনা করেন, বাসে যিনি ড্রাইভার চালান, আমি যদি কাজী Tabith AWAL কে যদি আসলে ড্রাইভার বলি এবং হেল্পার কে থাকেন, বাসের মূল কাজটা করেন হচ্ছে ড্রাইভার চালান, কিন্তু মূল দিক নির্দেশনা দেন কিন্তু হেল্পার। ওস্তাদ ডানে যান বামে যান, এই করেন সেই করেন, ব্রেক দেন, এই অবস্থায় তো এটাই করে হচ্ছে সাধারণ সম্পাদক তিনি। অথচ ওই যদি হেল্পার খারাপ হয় তাহলে কিন্তু ড্রাইভার ঠিক মতো বাস চালাতে পারবে না, অ্যাক্সিডেন্ট হবে, এটা বাধ্যতামূলক। এবং সেই কাজটি হচ্ছে, এটা হচ্ছে প্রথম ধাপ। আপনি দল জোগাড় করতে না পারার ইতিহাস অবশ্য আরো পুরনো, আপনারা বেশিরভাগ সময় পারেননি, কিন্তু এটা হচ্ছে যে তার প্রমাণ, সামনে আরো সেই প্রমাণ পাবেন। ফলে এই যে ব্যবস্থা, মানে Tabith AWAL এর সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা যে কতটা মানে ছোট বা কত কম, এটা হচ্ছে তার প্রমাণ। আরো একটি প্রমাণ দিই, পুরুষ জাতীয় দল মার্চে ম্যাচ, এখন পর্যন্ত কে কোচ এই ব্যাপারটা কিন্তু কেউ জানে না।
অথচ হামজা চৌধুরীকে কেন্দ্র করে এক ধরনের উন্মাদনা, আরো কোনো ফুটবলার পাওয়া যায় কিনা, বাংলাদেশ কেমন করতে পারে, এবার একটু পরের রাউন্ডে যাওয়ার সম্ভাবনা আছে, যে অপোনেন্ট গুলো আছে গ্রুপে, সবকিছু মিলে কিন্তু তাবিথ আউয়ালের এ নিয়ে কোনো খুব বেশি মাথা ব্যথা নেই, কারণ আছে, চলছে, চলুক, এক মাস আগে 10 দিন আগে দেখা যাবে। কাজী সালাউদ্দিন যে পথে হেঁটেছিলেন, কাজী সালাউদ্দিন তো তাও শুরুর দিকে এক ধরনের হাইপ ছিল, অনেক কি বলবো স্পন্সর প্রতিষ্ঠান এসেছিল, কোটি টাকার সুপার কাপ বলি, গ্রামীণ ফোন বলি, সিটি সেল বলি, এরকম বড় বড় প্রতিষ্ঠানগুলো এসেছিল। আপনার তো প্রায় 4 মাস 5 মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমি ওই রকম কোনো দেখিনি যে আর্থিক সংকট মোকাবেলার জন্য যে স্পন্সর আনার ক্যাপাবিলিটি, এরকম কোনো কিছুই দেখিনি।